সুপ্রিয় ভিউয়ার্স, অনেকদিন ধরে ভাবছি এক জোড়া জুতা কিনবো। জুতা কেনার জন্য মূলত পর্তা দা রোমা মার্কেটে চলে এসেছি, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। মার্কেটের প্রবেশ পথে সামনের দিকে যাব, মার্কেটের প্রবেশ পথ, এই জন্য আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। মূলত আমি অনলাইনে একটা জুতা দেখতে পেয়েছিলাম একটা সাইডে থেকে, এটা পর্তা দা রোমা পাওয়া যায় মার্কেটে। দেখতে পাচ্ছেন সামনে পর্তা দা রোমা একটা ব্র্যান্ডের জুতা। মূলত এইটার দাম ছিল ষাট ইউরো। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের কারণে আমি একটা তিরিশ ইউরো থেকে দেখতে পাইছি অনলাইনে।
এটা হলো প্রবেশ পথ,
এটা আমি স্বইচ্ছায় নিজ চোখে দেখবো, দেখার পরে আমি জুতা জোড়া কিনবো, এই জন্য আমি মার্কেটে আসছি। এটা হলো রোম শহরের একটা পর্তা দা রোমা মার্কেট, একটা খুব নাম করা একটা মার্কেট, রোম শহরের মধ্যে সবচেয়ে বড়। দেখতে পাচ্ছেন একটা প্রবেশ পথ, বিশাল একটা মার্কেট। এই মার্কেটের দিকে আমি যাচ্ছি। মূলত আমি জুতা কেনার জন্যই আসছি। এর সাথে ভিডিওটা করলাম। দেখেন জুতা কিভাবে কিনে আর বিদেশের মার্কেটগুলা দেখতে কেমন, এরকম খুবই সুন্দর চাকচিক এবং খুবই গুছালো একটি মার্কেট, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। মূলত আমি প্রবেশ করব এখন দরজা দিয়ে। দেখেন ফিঙ্গারপ্রিন্ট দরজা, সামনে দাঁড়ালে অটোমেটিক খুলে যাবে। প্রথম দরজা অতিক্রম করলাম এবং দ্বিতীয় দরজা আর একটা আছে, এটাও খুলে গেল সামনে যাওয়ার পরে।
চলে আসলাম মার্কেটে।
এখন আমি সরাসরি মার্কেটের মধ্যে প্রবেশ করলাম। অনেক সুন্দর একটা মার্কেট এবং অনেক বড় একটা মার্কেট। এই মার্কেটে আমি মূলত আসছি জুতা কেনার জন্য। দেখতে পাচ্ছেন একটা রানিং সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমি যাব। মূলত আমি অনলাইনে দেখতে পাচ্ছিলাম এক জোড়া জুতা আমার খুব পছন্দ হয়েছে, এই জন্য আমি মূলত আমি অনলাইনে না কিনে সরাসরি আমি দোকান যেয়ে কিনবো। দোকানে যেয়ে শপে যেয়ে আমি দেখে শুনে কিনবো। ফিফটি পার্সেন্ট ওয়েভার পেয়েছি, এই জন্য মানে জুতা জোড়া কেনার জন্য আমি মূলত আসছি এই পর্তা দা রোমা। দেখতে পাচ্ছেন আমি অলরেডি যাচ্ছি দোকানের দিকে, খুঁজছি দোকানটা। দোকানটা মেবি দোকানের নাম হচ্ছে জে ডি দোকান। আমি খুঁজছি, দেখি সামনের দিকে যাচ্ছি। উম যাওয়ার পরে আমি জুতা কিনবো মূলত, এই জন্যই আসা। মার্কেটটা অনেক গুছালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেক সুন্দর একটা মার্কেট। বিদেশের মার্কেট আসলে এত চমৎকার হয়, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আমি আপনাদেরকে একটা জুতা কেনার জন্যই দেখাবো। জুতা, অনেক ধরনের জুতা আছে। আমি সামনের দিকে আগাচ্ছি, আপনারা আমার সাথে। একটা একটা আইফোনের দোকান, এটা সমস্ত আইফোন বা প্যাড সমস্ত এখানে আছে। আমি সামনের দিকে মেবি যাচ্ছি, মেবি ভুল রাস্তায় যাচ্ছি না, ঠিকই রাস্তায় যাচ্ছি। সামনে মেবি পাবো আমি সেই কাঙ্ক্ষিত জুতার দোকান। আমি মূলত জুতা কেনার জন্যই আসছি, বারবার বলছি এই কথা, তারপরে আপনাদেরকে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন পরিষ্কার একটি সুন্দর, হ্যাঁ হ্যাঁ এই তো মেবি সামনে আর একটা দোকান অতিক্রম করলেই মেবি সেই জে ডে দোকানটা, ওই দেখতে পাচ্ছেন জে ডে লেখা দোকানটা, অনেক সুন্দর একটা দোকান। এটা একটা ব্র্যান্ডের, মোটামুটি ভালো একটা ব্র্যান্ড। সকল ধরনের ব্র্যান্ডের জুতা এখানে পাওয়া যায়। অলরেডি আমি প্রবেশ করছি দোকানে, দেখতে পাচ্ছেন অসংখ্য জুতা। এই জুতার ভিড়ে আমি জুতাটা খুঁজবো।
সত্তর ইউরো।
দেখিয়ে দেখেন সত্তর ইউরো, ষাট ইউরো। এই যে কাঙ্ক্ষিত জুতা আমি পেয়ে যাব সামনেই, মনে মনে হয়। এই যে দেখতে পাচ্ছেন এটা পঁয়তাল্লিশ ইউরো, এই যে তিরিশ ইউরো কালো জুতা জোড়াটা, ফ্লোজি company, maybe F L Flo company একটা ভালো ব্র্যান্ড। এই জুতা জোড়া আমি কিনবো, মূলত এটা আমার পছন্দ হয়েছে, এটাই আমি অর্ডার দিয়ে দিয়ে অলরেডি কিনে ফেলছি।
জুতো আমি কিনবো।
আমি এখন টিকে মানে কাউন্টারে টাকা জমা দিব এবং জুতা জোড়া প্যাক করবো। অলরেডি কাউন্টার দেখতে পাচ্ছেন, আমি টাকা দিয়ে দিয়েছি আমার জন্য। এই দেখেন প্যাকেট করে অলরেডি নিয়ে আসছে জুতাটা, আমার হাতে দিয়ে দিয়েছে। আহ তিরিশ ইউরো এটার দাম নিয়েছে। দেখাবো আপনাকে ওপেন করে জুতাটা কেমন, আপনারাও দেখবেন। আমি এখানে পরবো, পরার পরেও দেখবেন।
সেই কাঙ্ক্ষিত।
এই যে দেখেন চমৎকার একটা ব্যাগ দিছে সামনে নেওয়ার জন্য, কাঁধে ঝোলানোর জন্য। জে ডে কোম্পানির খুব সুন্দর একটা ব্যাগ, অসাধারণ পছন্দ হয়েছে আমার। আপনারা কেমন হয়েছে আপনাকে জানাবেন। আহ এই যে দেখেন কোম্পানি ফ্লো কোম্পানি অনেক সুন্দর একটা। এই দেখেন একটা মানি রিসিপ্ট। এই যে কাঙ্ক্ষিত জুতা আপনারা দেখতে পাচ্ছেন, আমি আনবক্সিং করছি। জুতো জোড়া অনেক সুন্দর, আমার ভাল লাগছে এবং একটু সাশ্রয় রেটের, যেহেতু আমরা প্রবাসে থাকি একটু সাশ্রয় রেটে কিনছি। এই দেখেন আমি পরছি, কেমন লাগছে আপনার জুতাটা আমাদের কমেন্টস করে জানাবেন। আপনারা আশা করি আপনাকে অবশ্যই আপনারা জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।